বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। এখন বাজে ভোর চারটে চল্লিশ মিনিট। আলহামদুলিল্লাহ, ফজরের নামাজের উদ্দেশ্যে রওনা দিয়েছি আর কি। আসলে এমন একটা অবস্থা, মসজিদ বিরান, মসজিদে মানুষ নেই। মসজিদে এই সময় আসলেই খুবই কষ্টকর একটা বিষয়। মসজিদ এই সময় হিসাবে কান্না করে, মানুষ না থাকলে তো কান্না করবে, এটা তো হিসাবের কথা। বিসমিল্লাহ। এই তো ধরো অবস্থা। এখন বাজে আপনার চারটে চল্লিশ।